এটা কোনো কথা হইলো? সারাটা রাত যায় সকাল হয়ে গেল, এখন পর্যন্ত আমার পোলাটা ফিরাইলো না। আল্লাহ না জানে কই আছে, কি করতেছে। রুবেল রে, ও রুবেল বাজান, তুই বাড়িতে ফিরে আয়। আর একটা ঘরের ভিতরে রইছে, ওরে কতবার করে কইলাম আমার ছেলেটার একটু খোঁজ খবর নে, দেখ কই আছে, কোনো খবরই নাই, ঘুমাইতেছে। এই লেগে তো মানুষে কয় আপনার পর আপন ছাওয়াল আর পরের। হ্যাঁ, সৎ পোলা কি এক হইলো নাকি? ও রুবেল, রুবেল রে, কিরে ঘুম ভাঙলো? হ্যাঁ, আমার পোলাটার কোনো খোঁজ খবর নাই, সেদিকে কোনো খেয়াল নাই, রাত বেড়ে খাইয়ে দেয়ে নাক ডেকে ঘুমাইতেছে। আমার রুবেল এখনো ফিরে আইলো না। সারাটা রাত আমি ঘুমাইতে পারলাম না। ও রুবেল ফিরে আয় বাবা, তুই বাড়িতে ফিরে আয়। না জানি রাইতে মনে হয় না খাই এই পোলাটা কই যেন আছে।
মা, এই তুমি সকাল সকাল কান্না করছো কেন?
ও, আমি সকাল সকাল কাঁদতেছি কেন এটা তোমার জানার সময় হইলো না? সারা রাত আমি ঘরে যাই নাই, ঘুমাই নাই, সারা রাত আমি এখানে বসে বসে কাঁদতেছি। আমার পোলাটা এখনো বাড়িতে আসে নাই। রুবেল যে সারা রাত বাইরে রয়েছে সেই খেয়াল আছে তোমার?
কি বলো, এখনো বাড়িতে আসে নাই? সারা রাত কই ছিল তাহলে?
কই ছিল সেটা কি আমি জানি? আমি যদি জানতাম তাহলে এখানে বসে থাকতাম, আমার পোলারে আমি সেই রাইতে যাই নিয়ে আইতাম। আচ্ছা, ওই তোর কি কোনো দায়িত্ব জ্ঞান নাই? হ্যাঁ, ও না তোর ছোট ভাই, কই গেল কি করলো এটা তুই খেয়াল রাখবি না? সারাটা রাত বাড়িতে আসে নাই, তুই একটু যে খুঁজে ওরে বাড়িতে আনবি না?
আমি আপনারে আগেই কইছি, ও জাগোলগে চলাফেরা করে তারা সব কয়টা খারাপ, সবগুলা নেশাভান করে।
কি? এই তোর এত বড় সাহস কে দিছে? হ্যাঁ, তুই আমার ছোট পোলার নামে এই সমস্ত আজে বাজে কথা কইতেছস? ওর বন্ধু বান্ধব নেশা করে না? নেশা করে সাথে আমার ছেলে না চলাফেরা করে, তার মানে তুই কি কইতে চাস আমার ছোট পোলা সেও নেশা করে না? তুই কিন্তু খুব আজে বাজে কথা কইতেছস কইলাম। এমনি আমার মন ভালো না, আমার পোলাটা রাইতে বাড়ি আসে নাই।
মা, আমি আপনাকে কতবার কইতেছি ওরে এত লাই দিয়েন না, আপনি ওরে লাই দিতে দিতে মাথায় তুলে ফেলছেন, এখন ওরে মাথা থেকে নামানোই তো সমস্যা।
কি? আমি লাইতে দে মাথায় তুলছি? আমি লাইতে দে মাথায় তুলছি? তুই কিন্তু আমার মাথা গরম করিস না কয়ে দিলাম। আমার মাথা এমনি গরম আছে, আমার পোলাটা কেন বাড়ি আসে না?
মা, আপনি শুধু শুধু আমার সাথে রাগ করেন, আপনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন।
শোন, আমার পোলা নিয়ে যদি আর একটা কথা কইছিস তুই, তোরে কিন্তু ঘাড় ধরে বাড়ি থেকে বাইর করে দিব আমি, বুঝছস? বিয়াদবির একটা সীমা আছে।
আম্মা,
বাবা, তুই সারা রাত কইছিলি বাজান, তুই জানোস না তোর চিন্তায় আমার ঘুম আসে না, আমি সারাটা রাত এনে বসে ছিলাম। ও বাপ, কই গেছিলা? কি হয়েছে বাজান, কি হয়েছে?
আম্মা,
ওই সারা রাত কোথায় ছিলি তুই?
আরে
তুই নেশা করছিস না? ওই মায়ের সামনে স্বীকার কর কি খাইছিস তুই।
হারামজাদা, তোর এত বড় সাহস, তুই আমার সামনে দাঁড়ায় তুই আমার আদরের পোলারে তুই শাসন করতে আইছস না? ওই তুই ওরে ধমকাস কোন সাহসে? কোন সাহসে তুই ওরে ধমকাস? রাত্রে আমার ছেলেটা বাড়িতে আসে নাই, তখন খোঁজ নিতে পারে নাই, এখন আমার পোলারে দেখে তোমার মায়া উতলাই উঠছে। তোর কত বড় সাহস, তুই আমার সামনে দাঁড়ায়া আমার পোলারে তুই শাসন করস না?
মা, ও করছে ও করছে আর তুমি আমার সাথে এমনটা করলা?
ও কি করছে? এই ও কি করছে? হ্যাঁ, তুই যে দেখেছস আমার পোলা নেশা করছে, তুই কি যা দিয়েছস? তুই যে ছিলি ওর সাথে?
মা, আপনি তো সারাটা দিন আমার সাথে এই খ্যাচ খ্যাচ করেন, আমি জানি কেন করেন, কারণ আমি তো আপনার পেটের ছেলে না, আমি তো আপনার সৎ ছেলে, তাই না মা?
এতদিন পরে যে এটা বুঝতে পারছিস না, এই বোঝার জন্য ধন্যবাদ। এই বোঝাটা যদি আরো আগে বুঝতি তাইলে আর আমার এত কষ্ট করে তোরে বোঝানো লাগতো না।
আসলে আমারই ভুল হয়েছে, সরি ভাই। আহ, তুই সারাদিন যা খুশি কর, আমি আর কিছু তোরে কব না।
Thank you ভাইয়া, আমাকে স্বাধীনতা দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক thank you.
যত সব ফাজিল যেন কোনো কর। বাবা চলো ঘরে চলো।
ও ছাড়ো তো, কি করছো এগুলা? যাও, আমি এখন ঘুমাবো।
আল্লাহ, এটা আমি কি দেখলাম? আমার পোলা তার মানে কি সত্যি সত্যি নেশা করছে? আমি ওরে এত ভালোবাসি, এত আদর করি, আর সেই পোলা আমারে ঝাড়ি মারলো। হ্যাঁ, তার মানে আমার বড় পোলাই যা কইছে সত্য, ও সত্যি সত্যি নেশা করছে। হায় আল্লাহ, আমি এটা কি করলাম?